যারা এই শৈল্পিক যারা ক্রিয়েটিভ কাজটা করেছে তাদেরকে সত্যি ক্রেডিট দেওয়ার মতো যে এত রিয়েল ডেপিক মানে ডেপিকশন এত অ্যাকচুয়াল ডেপিকশন দি দি ডিপেকশন ঘর আমি আমি সত্যি আবেগাপ্রত আমার মনে হচ্ছে যে আমি ফ্ল্যাশব্যাক হচ্ছে আগে যাচ্ছে মানুষের জন্য এই সুযোগ করে দেওয়ার জন্য স্যার আমাকে ধন্যবাদ ফ্যাসিস্ট ক্ষমতা ধরে রাখার জন্য মানুষ কি কী এত সুন্দর করে সে আপনার ঘরের প্রতিচ্ছবিটা ছবিটা এখানে তুলে ধরতে পেরেছে এবং আমি আফসোস করছি যে এই কাজটা সরকারের করার কথা ছিল কিন্তু সাইম তার আগে করে দেখিয়েছে এবং খুব অ্যাকুরেটলি দেখাচ্ছে আমি ভিতর থেকে মনে হচ্ছে যে আমি সেখানে চলে আসছি আবার সারা মানুষ সব জনগণ দেখে দেখা উচিত বোঝা উচিত যে মানুষ ক্ষমতার লোভ কত নিচে নামতে পারে ক্ষমতার লোভ মানুষ কীভাবে পশু করে করে দিয়েছিল এবং যদি না হাজারো নিরাপদ জীবন মানুষ জীবন না দিত এই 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 আনাঘরের কথা মানুষ জানতে পারতাম না আমি আমি বেরোতে পারতাম না আমরা আমাদের এই শহীদদের রক্তের মর্যাদারা তো দান করেন এবং আমরা যে নতুন বাংলাদেশ স্বপ্নের নিয়ে মানুষ জীবনবাজি নিয়ে রাস্তায় নেমেছিল এবং যারা জীবন দিয়েছিল সে নতুন বাংলাদেশ নতুন সমাজ এবং নতুন সংবিধান এবং এমন একটি বাংলাদেশ যেখানে মানুষের অধিকার সবচেয়ে পবিত্র জিনিস হবে এবং এই বাংলার মাটিতে মানুষের অধিকার কেউ নিতে পারবে না সেই বাংলাদেশের দিকে আমরা যেন একসঙ্গে আগে এগিয়ে যেতে পারি এই ঘরে আমার সেই প্রত্যয় আমি নিজে নিজেকে স্বপ্ন দিচ্ছি এবং আহ্বান আছে সারা বাংলাদেশের মানুষ মানে আজকে শপথ যে এই বাংলাদেশে আর কোনদিন যেন কোন মানুষের অধিকারকে নিয়ে কেড়ে নিতে না পারিস আচারের তত্ত্ব ভাঙে জুলাই জাগর জুলাই জাগরো জুলাই জাগর জুলাই জাগর